একবার কল্পনা করে দেখুন, আপনার সামনে একটি পাঁচশো টাকার নোট পড়ে আছে, আর আপনি ওই নোটটা ওঠানোর জন্য দ্রুত নোটের উপরে পা রেখে দিলেন যাতে অন্য কেউ টাকাটা না নিয়ে নিতে পারে। কিন্তু তখনই অন্য আর একটি মানুষ ওই নোটটা দেখতে পায়, আর এখন ওই মানুষটাও আপনার সামনে দাঁড়িয়ে আছে যাতে যখনই আপনি ওই নোটের উপর থেকে পাটা সরাবেন সামনের মানুষটি ওই নোটটা তুলে নিতে পারে। আর এটা ভেবেই আপনি ওই টাকার উপর থেকে পা সরাননি। দশ মিনিট হয়ে গেছে, আপনি আপনার পা এখনও সরাননি। আর এখন আপনি আমাকে বলুন, আপনি কতক্ষণ পর্যন্ত এভাবে দাঁড়িয়ে থাকবেন? আমি জানি এই প্রশ্নের উত্তরটা আপনার কাছেও নেই, কারণ এটা এর উপরে নির্ভর করবে যে আপনি কতটা মন থেকে ওই টাকাটা পেতে চান। কারণ এমনটাও হতে পারে যে আপনি ওই টাকার জন্য এক ঘন্টা সেভাবেই দাঁড়িয়ে থাকবেন, অথবা তার থেকেও বেশি সময় দাঁড়িয়ে থাকতে পারেন, অর্থাৎ যতক্ষণ পর্যন্ত আপনি ওই টাকাটা না পেয়ে যাবেন। এখন হয়তো আপনি ভাবছেন আমি আপনাদের এইসব কথা কেন বলছি। তাহলে বলি, আমি আপনাদের এমনটা বলছি এর কারণ হলো মানুষ টাকার জন্য অনেকবার এই রকমই কিছু অদ্ভুত কাজ করে থাকে। আর কেবল এতটুকুই নয়, অনেক মানুষ শপিং করতে গিয়ে কিছু টাকা কম করানোর জন্য দোকানদারের সঙ্গে দীর্ঘ সময় ধরে দামাদামি করে, কারণ তাদের জন্য টাকা সব কিছুর থেকে বেশি গুরুত্বপূর্ণ, এমনকি সময়ের থেকেও বেশি মূল্যবান। কিন্তু লেখক রবার্ট কিয়োসাকি বলেন, money is just a piece of paper, it's just like a toilet paper, যেটা আপনাকে গোলামের মতো নিজের পিছনে ছুটিয়ে নিয়ে বেড়ায়। কিন্তু আপনাকে টাকার পিছনে ছুটলে হবে না, বরং আপনাকে এমন কিছু করতে হবে যাতে এই টাকা আপনার পিছনে ছুটবে, অর্থাৎ টাকা আপনার জন্য কাজ করবে। কিন্তু যদি আমরা আমাদের দেশকে দেখি, তাহলে আমাদের দেশের বেশিরভাগ মানুষই টাকাকে ভগবানের মতো মনে করে। সেটা কুড়ি বছরের কোনো যুবক হোক অথবা পঞ্চাশ বছরের কোনো লোক হোক, প্রত্যেকেই আজ টাকার জন্যই কাজ করে আর কষ্ট করে টাকা সেভ করে, নিজের সন্তানদের একটি ভালো জীবন দেবার চেষ্টা করে। আর আমাদের বাবা মাও আমাদের জন্য ঠিক এমনটাই করেছে, আর বর্তমানে আমাদের এতটা যোগ্য করে তুলেছে যে আমরা আজ একটি ভালো চাকরি করতে পারি। আর আমাদের মধ্যে অনেকেই আজ ভালো চাকরিও করছে, কিন্তু ধনী কেউ নয়। প্রত্যেকেই আমাদের বাবা মায়ের মতোই নাইন টু ফাইভ জবের মধ্যে ফেঁসে আছে। তাই আপনি একবার ভেবে দেখুন, যদি আমরাও আমাদের জীবনটা আমাদের বাবা মায়ের মতোই বেঁচে থাকি, তাহলে আমাদের পরবর্তী জীবনটাও আমাদের বাবা মায়ের মতোই হবে। আর এখন আপনিই বলুন, তাহলে কি আমরা কখনোই ধনী হতে পারবো? তাহলে এর উত্তরটা হলো কখনোই না। কিন্তু প্রশ্নটা হলো কেন? তাহলে বলি, এই প্রশ্নের উত্তরটা রবার্ট কিয়োসাকি ওনার বইতে বলেছেন। রবার্ট বলেন, ওনার দুটো বাবা ছিল। ওনার পুয়ার ড্যাড সবসময় চাকরি এবং ওনার স্যালারিকে ইম্পর্টেন্স দিত, অন্যদিকে ওনার rich ড্যাড সবসময় অ্যাসেট বিল্ডিংয়ের দিকে ফোকাস করত। আর স্যালারিকে সবকিছু মনে করার কারণে ওনার পুয়ার ড্যাড সবসময় গরিব থেকে গেছে, কিন্তু অ্যাসেট তৈরি করার কারণে ওনার rich ড্যাড অনেক বেশি ধনী হতে পেরেছে। আর এখন নিশ্চয়ই আপনি বুঝতে পারছেন যে আমরা কোথায় ভুল করছি আর কেন আমরা ধনী হতে পারছি না। আপনি হয়তো এটাই ভাবছেন যে আমরা হয়তো ওই পুয়ার ড্যাডের মতো কেবলমাত্র আমাদের স্যালারির উপরেই ডিপেন্ড হয়ে আছি, আর এই কারণেই আমরা গরিব হয়ে বেঁচে আছি। আমাদের ওই rich ড্যাডের মতো ধনী হবার জন্য অ্যাসেট তৈরি করার দিকে মনোযোগ দিতে হবে, যেটা নর্মালি আমরা কখনোই দিই না। আর এই কারণেই আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাতটি এমন অ্যাসেট সম্পর্কে কথা বলবো যেখানে আপনি আপনার টাকা ইনভেস্ট করে ধনী হতে পারবেন, আর যে ভুলটা এতদিন পর্যন্ত করে এসেছেন সেই ভুলটা সংশোধন করতে পারবেন। আর এই লিস্টে এমন কিছু অ্যাসেট আছে যার সম্পর্কে অনেকেই হয়তো আজ পর্যন্ত শোনেনি, আর এই কারণে ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো চলুন শুরু করা যাক। Number one, land. আপনি অনেক মানুষকে এটা বলতে শুনেছেন, এটা কোনো বাড়ি হলো, এই বাড়িটা কত ছোট, গ্রামে আমার নিজস্ব জমি আছে আর সেখানে অনেক বড় একটি বাড়ি আছে। আজ থেকে দশ বছর আগেও প্রতিটা মিডল ক্লাস মানুষের কাছে নিজের জমি অবশ্যই ছিল, কারণ এই ল্যান্ড হলো এমন একটি অ্যাসেট যার মূল্যটা কখনোই কম হবে না। আর আপনি কোনো জমি কেনেন, বাড়ি কেনেন অথবা ফ্ল্যাট, আপনার টাকা কখনোই নষ্ট হবে না। অন্যদিকে যদি আপনি আপনার টাকা দিয়ে গাড়ি অথবা বাইক কেনেন, তাহলে বুঝে নেবেন আপনার টাকাটা নষ্ট হয়ে গেছে, কারণ এই সব কিছু আপনাকে টাকা রোজগার করে দেবে না, বরং এই সব কিছু আপনার আরও বেশি টাকা খরচ করে দেবে। অন্যদিকে আপনি যদি কোনো জমির ওপরে টাকা ইনভেস্ট করেন, তাহলে সময়ের সঙ্গে সঙ্গে জমির মূল্য বাড়তে থাকবে, যার ফলে আপনার ফাইন্যান্সিয়ালি ফ্রি হবার সম্ভাবনাটা দ্বিগুণ বেড়ে যাবে। আপনি এটা দেখেছেন, প্রতিটা ধনী মানুষ, সেটা কোনো বিজনেসম্যান হোক, কোনো সেলিব্রিটি হোক অথবা স্পোর্টস পার্সন হোক, এরা প্রত্যেকেই ল্যান্ডের ওপরে অবশ্যই নিজের টাকা ইনভেস্ট করে। এর কারণ হলো ল্যান্ডে টাকা ইনভেস্ট করার অনেক ফায়দা আছে, যেমন আপনি ট্যাক্সে বেনিফিট পাবেন। আজকের সময়ে প্রতিটা ব্যাংক আপনাকে হোম লোন দেওয়ার জন্য বসে আছে, আর এই কারণে আপনি ওপিএম অর্থাৎ আদার পার্সন money ব্যবহার করে নিজের জন্য passive income সোর্স তৈরি করতে পারেন। আর যদি একবার আপনার passive income সোর্স তৈরি হয়ে যায়, তারপরে যদি আপনি কিছু নাও করেন, তারপরেও আপনার কাছে প্রতি মাসে টাকা আসতে থাকবে। যেমন কিছু বছর আগেও অযোধ্যাতে চার পাঁচ লক্ষ টাকায় ভালো ফ্ল্যাট পাওয়া যেত, কিন্তু রাম মন্দির হয়ে যাবার পরে অযোধ্যার জমির মূল্য এত বেশি বেড়ে গেছে যে আজ চার পাঁচ লক্ষ টাকায় বিক্রি হওয়া ফ্ল্যাট পঁচিশ থেকে তিরিশ লক্ষ টাকায় বিক্রি হচ্ছে। কিন্তু আজ সবার কাছে এত টাকা নেই যে তারা ল্যান্ডের ওপর ইনভেস্ট করবে। আর যদি এখন আপনার জন্য ল্যান্ডে ইনভেস্ট করাটা সম্ভব নয়, তাহলে আপনি কোথায় ইনভেস্ট করবেন? আর সেটাই হলো আমাদের দ্বিতীয় অ্যাসেট। নাম্বার টু, রিটস অর্থাৎ রিয়েল এস্টেট ইনভেস্টমেন্ট ট্রাস্ট। আপনি মিউচুয়াল ফান্ড সম্পর্কে তো অবশ্যই জানেন, রিটস মিউচুয়াল ফান্ডের মতোই কাজ করে। যেভাবে মিউচুয়াল ফান্ডের কোম্পানিগুলো আপনার পক্ষ থেকে বেস্ট কোম্পানি বেছে নিয়ে সেই কোম্পানির স্টকের ওপর ইনভেস্ট করে, একইভাবে রিটসের মধ্যে যে সমস্ত কোম্পানি আছে তারা আপনার টাকা রিয়েল এস্টেট, কমার্শিয়াল প্রপার্টি যেমন হোটেল, শপিং মল, শপ, এই সমস্ত জায়গায় আপনার টাকা ইনভেস্ট করে। আর এই ইনভেস্টমেন্ট থেকে কোম্পানি যে প্রফিট তৈরি করে সেখান থেকে আপনার অংশ আপনাকে দিয়ে দেওয়া হয়। আর রিটসে ইনভেস্ট করার ফায়দা হলো এখানে আপনি মাত্র পাঁচশো টাকা থেকে ইনভেস্টমেন্ট শুরু করতে পারেন। আর এখানে ইনভেস্ট করার জন্য রিয়েল এস্টেটের মতো অনেক বেশি টাকার প্রয়োজন নেই। এছাড়া রিটসে যখন আপনি আপনার টাকা ইনভেস্ট করেন আর এই কোম্পানি যে প্রপার্টিতে নিজের টাকা ইনভেস্ট করে সেখান থেকে কোম্পানি প্রতি মাসে একটি রেন্ট পায়, আর ওই রেন্টের নাইনটি পার্সেন্ট টাকা ডিভিডেন্ড হিসাবে নিজের কাস্টমারদেরকে দিয়ে দেয়। এর ফলে আপনার ব্যাংক অ্যাকাউন্ট সবসময় ডিভিডেন্ডের টাকাতে ভর্তি থাকবে। এছাড়া কোম্পানি যে প্রপার্টিতে ইনভেস্ট করে সেই প্রপার্টির মূল্যটা সময়ের সঙ্গে সঙ্গে বাড়তে থাকে, যার ফলে আপনি ক্যাপিটাল অ্যাপ্রিসিয়েশনের লাভ পাবেন। মোট কথা রিটস আর কিছুই নয়, এটা রিয়েল এস্টেটেরই একটি বিকল্প। যদি আপনার কাছে রিয়েল এস্টেটে ইনভেস্ট করার মতো টাকা নেই তাহলে আপনি এই রিটসে ইনভেস্ট করতে পারেন। Number three, flip product online. আমি জানি এই নামটা শোনার পরে আপনাদের মনে নিশ্চয়ই এই কথাটা আসছে, এটা আবার কি জিনিস? আমরা তো আজ পর্যন্ত অ্যাসেট বলতে land, building, gold, stock, bond এই সব কিছু নামই শুনেছি, আর এটা আবার কি রকমের অ্যাসেট? তাহলে বলি, কোনো একটি জিনিসের উপরে একবার ইনভেস্ট করার পরে সেখান থেকে যদি আপনি প্রতিনিয়ত টাকা রোজগার করতে পারেন সেটাকেই অ্যাসেট বলা হয়। ফ্লিপ প্রোডাক্ট অনলাইনকে অনলাইন রিসেলিংও বলা হয়। চলুন এটাকে আমি আপনাদের ভালোভাবে বোঝাই। রিসেলিংয়ের অর্থ হলো অনলাইনে কম দামে কোনো কিছু কিনে সেটাকে বেশি দামে বিক্রি করে রোজগার করা। মনে করুন আপনি আপনার আশেপাশের লোকাল মার্কেট থেকে কিছু স্টাইলিশ কাপড় কিনে সেই কাপড়গুলোর সুন্দর ফটো তুলে নিয়ে অ্যামাজন, ফ্লিপকার্ট অথবা মেশোতে লিস্ট করে দিলেন, আর যত টাকাতে আপনি ওই কাপড়গুলো কিনেছিলেন সেখানে আপনি আপনার প্রফিট যোগ করে প্রাইস সেট করে দিলেন। যেমন আপনি তিনশো টাকা দিয়ে শার্ট কিনেছেন আর আপনি আপনার প্রফিট দুশো টাকা রেখেছেন, আর ওই শার্টটিকে আপনি এখন পাঁচশো টাকায় বিক্রি করতে পারেন। আর যদি প্রোডাক্টের ডেলিভারির কথা বলা হয় তাহলে যে প্ল্যাটফর্মে আপনার প্রোডাক্ট বিক্রি করবেন আপনার জায়গায় ওই প্ল্যাটফর্ম আপনার প্রোডাক্ট কাস্টমারকে ডেলিভার করবে। তাই আপনি আপনার লোকাল কোনো মার্কেট থেকে সস্তাতে প্রোডাক্ট কিনে সেটাকে বেশি দামে অনলাইন প্ল্যাটফর্মে বিক্রি করতে পারেন। Number four, equipment. এই কথাটা সত্যি, কার, বাইক এই সব কিছু আপনার জন্য একটি ভালো অ্যাসেট হতে পারে, কিন্তু বেশিরভাগ মানুষ এই সব কিছুকে পার্সোনাল ব্যবহারের জন্যই কেনে, আর এই কারণেই এই অ্যাসেটটা তখন আপনার জন্য লাইবিলিটি হয়ে যায়। কিন্তু যদি আপনি ওই কার অথবা বাইককে কাউকে রেন্টে দিয়ে দেন তাহলে আপনি সেখান থেকে টাকা রোজগার করতে পারবেন। আর কেবল এতটুকুই নয়, আপনার কাছে যদি কোনো ইকুইপমেন্ট থাকে, আপনি যদি সেটাকে ব্যবহার করছেন না তাহলে আপনি সেটাকে রেন্টে দিয়ে সেখান থেকে আপনি টাকা রোজগার করতে পারেন। প্রতিটা মানুষের কাছে এমন কোনো না কোনো জিনিস অবশ্যই আছে যেটা বর্তমানে তার কোনো প্রয়োজন নেই। তাহলে এমন জিনিসগুলোকে বাড়িতে ফেলে না রেখে আপনি সেটা কাউকে দিয়ে দিতে পারেন যার সেটা প্রয়োজন আছে, আর আপনি তার কাছে থেকে রেন্ট হিসাবে টাকা নিতে পারেন। মনে করুন আপনার কাছে এক্সট্রা বাইক অথবা কার আছে, তাহলে আপনি আপনার ওই কারকে ওলা, উবের অথবা র্যাপিডোতে লিস্ট করতে পারেন। এর ফলে আপনি প্রতি মাসে একটি ভালো রেন্ট পেয়ে যাবেন। Number five, digital asset. এখন হয়তো আপনি ভাবছেন এই ডিজিটাল অ্যাসেট আবার কি জিনিস? ডিজিটাল অ্যাসেটের মধ্যে সেই সমস্ত জিনিস আসে যেগুলোকে মানুষ ডিজিটালি কিনে থাকে, যেমন software, document, audio book, P D F book, video course, website এবং মোবাইল অ্যাপ। মনে করুন আপনি আপনার কিছুটা সময় লাগিয়ে আপনি একটি কোর্স তৈরি করেছেন, আর এখন আপনি ওই কোর্সকে অনেক মানুষকে বিক্রি করে টাকা রোজগার করতে পারেন। আর এমনটা নয় যে একবার কোর্স বিক্রি করার পরে আপনি দ্বিতীয়বার কোর্সটা কাউকে বিক্রি করতে পারবেন না। আপনি যতবার চাইবেন ততবার আপনি আপনার এই কোর্স বিক্রি করতে পারেন, আর সেখান থেকে আপনি টাকা রোজগার করতে পারেন।
উদাহরণ হিসাবে মনে করুন আপনি একটি ভিডিও তৈরি করেছেন আর সেই ভিডিওটাকে আপনি ইউটিউব, ইনস্টাগ্রাম অথবা অন্য কোনো ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্মে আপলোড করতে পারেন আর সেখান থেকে আপনি টাকা রোজগার করতে পারেন। সেই সময়টা এখন চলে গেছে যখন টাকা রোজগার করার জন্য অনেক বেশি পরিশ্রম করতে হতো। কিন্তু আজ যদি আপনি আপনার একটু ব্রেনকে ব্যবহার করতে পারেন আর যে ফিল্ডে আপনার নলেজ আছে সেই ফিল্ডে আরও একটু রিসার্চ করে আপনি আপনার একটি ডিজিটাল প্রোডাক্ট তৈরি করতে পারেন, তাহলে সেই ডিজিটাল প্রোডাক্ট বিক্রি করে আপনি আপনার জন্য একটি ভালো passive income সোর্স ক্রিয়েট করতে পারবেন। Number six, communities. আমাদের জীবন অনিশ্চিত। আজ আপনার জীবনটা স্মুথলি চলছে, এর অর্থ এটা নয় যে কালও আপনার জীবনটা স্মুথলি চলবে। কাল আপনার সঙ্গে কি হতে চলেছে সেটা কেউ জানে না। আপনি একবার ভেবে দেখুন, কে জানতো যে ইন্ডিয়াতে কোনো একদিন করোনার মতো ভয়ানক মহামারী আসবে, সম্পূর্ণ দেশে লকডাউন হয়ে যাবে। কিন্তু এই সব কিছু তো হয়েছে, মানুষ ঘরবন্দি থাকতে বাধ্য হয়েছে। কোনো এক সময় যে মাস্ককে মানুষ পছন্দ করতো না, সেই মাস্ককেই মানুষ টাকা দিয়ে কিনেছে। তাই যদি আপনি এটা ভাবেন আমার জীবনটা তো এখন ভালোই চলছে আর ব্যাংকে যদি আমি টাকা রেখে দিই তাহলে আমার ভবিষ্যৎটা সিকিউর থাকবে, তাহলে বলি এমনটা হবে না। কারণ যে কোনো কিছু যে কোনো সময় হতে পারে। তাই আপনি আপনার টাকাকে ব্যাংকে না রেখে সেটা কমিউনিটিতে ইনভেস্ট করতে পারেন। আর ধনী মানুষগুলো এই কথাটা খুব ভালো করে জানে, আর এই কারণে ধনী মানুষগুলো তাদের টাকা গোল্ড, অয়েল, স্টিল এই সমস্ত কমিউনিটিতে নিজের টাকা লাগিয়ে রাখে। আপনার কাছে যে টাকা আছে, যদি আপনি সেই টাকা দিয়ে কি করবেন বুঝতে পারছেন না, তাহলে আপনি আপনার ওই টাকা গোল্ডে ইনভেস্ট করতে পারেন, কারণ এটা আপনাকে কখনোই ধোকা দেবে না। Number seven, affiliate marketing. এটা হলো টাকা রোজগার করার খুবই ভালো একটি মাধ্যম, বিশেষ করে তখন যখন আপনার কাছে অনেক বেশি অডিয়েন্স থাকবে অথবা সোশ্যাল মিডিয়াতে আপনার ভালো কোনো নেটওয়ার্ক থাকবে। অ্যাফিলিয়েট মার্কেটের মাধ্যমে আপনাকে না অল্প টাকাতে কোনো প্রোডাক্ট কিনতে হবে আর না আপনাকে কোনো প্রোডাক্ট তৈরি করতে হবে। আপনি যে কোনো অনলাইন প্ল্যাটফর্ম, সেটা অ্যামাজন হোক, ফ্লিপকার্ট হোক অথবা মেশো হোক, আপনি এই সমস্ত কোম্পানির অ্যাফিলিয়েট প্রোগ্রামে জয়েন করতে পারেন আর এই কোম্পানির প্রোডাক্টগুলো প্রমোশন করে টাকা রোজগার করতে পারেন। অ্যাফিলিয়েট মার্কেটিং থেকে টাকা রোজগার করার জন্য আপনাকে কেবল প্রোডাক্টের লিঙ্ক আপনার কাস্টমারদেরকে শেয়ার করতে হবে, আর তারা যদি আপনার ওই অ্যাফিলিয়েট লিঙ্কে ক্লিক করে প্রোডাক্ট কেনে তাহলে প্রতিটা প্রোডাক্ট বিক্রির পরে আপনাকে অল্প কিছু কমিশন দেওয়া হবে। আর এভাবে আপনি কোনো রকমের পরিশ্রম না করে ভালো টাকা রোজগার করতে পারবেন। আর এখনও যদি আপনি এই ভিডিওটা দেখছেন তাহলে এর অর্থ হলো আপনি সত্যিই ধনী হতে চান। আর তাই এখন আমি আপনাদের একটি বোনাস পয়েন্ট বলতে চাই। Number eight, index fund. এই কথাতে কোনো সন্দেহ নেই, অ্যাসেটে টাকা ইনভেস্ট করে যদি আপনি ধনী হতে চান তাহলে এর জন্য স্টক মার্কেটের থেকে ভালো কিছুই হতে পারে না। কারণ কোম্পানির শেয়ারে টাকা ইনভেস্ট করে আপনি আপনার টাকাকে যত দ্রুত গ্রো করাতে পারবেন ততটা গ্রোথ আপনি অন্য কোনো অ্যাসেটে দেখতে পাবেন না। আর যেহেতু ডাইরেক্ট কোম্পানির শেয়ারে ইনভেস্ট করাটা অনেক বেশি রিস্ক, আর এই কারণেই এখানে ইন্ডেক্স ফান্ড আপনাকে সাহায্য করবে। কারণ ইন্ডেক্স ফান্ডের মধ্যে ইন্ডিয়ার টপ পঞ্চাশটা কোম্পানি থাকে, আর যদি আপনি এই ইন্ডেক্স ফান্ডে আপনার টাকা ইনভেস্ট করেন তাহলে আপনার টাকা ইন্ডিয়ার টপ পঞ্চাশটা কোম্পানিতে ইনভেস্ট করা হবে। আপনি বর্তমানে যে কাজই করেন না কেন, যদি আপনি অ্যাসেটে ইনভেস্ট করে সেখান থেকে ভালো রিটার্ন রোজগার করতে চান তাহলে আপনি আপনার টাকা ইন্ডেক্স ফান্ডে ইনভেস্ট করতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে বলা কোন অ্যাসেটটি আপনাদের সবথেকে বেশি ভালো লেগেছে সেটা কমেন্ট করে অবশ্যই বলবেন। আর ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.